পদ্মা অ্যামাজনের পর পৃথিবীর অন্যতম খরস্রোতা নদী।
আসসালামু আলাইকুম। পদ্মা সেতু শুধু একটি অবকাঠামো নয়, বাংলাদেশের সক্ষমতার পরিচয়। বাংলাদেশের সবথেকে বেশি রিটার্ন অন ইনভেস্টমেন্ট সম্ভবত পদ্মা সেতু। মূল সেতুর দৈর্ঘ্য ৯.৩৩ কিলোমিটার, যার ভেতর নদীর অংশ ৬.১৫ কিলোমিটার। আমরা যে মূল সেতুটা দেখতে পাই সেটা নির্মাণে খরচ হয়েছে প্রায় ১২,০০০ কোটি টাকা, যেটা চাইনা মেজর ব্রিজ কোম্পানির লিমিটেডের সাথে কন্ট্রাক্ট। কিন্তু অনেকেই মনে করেন শুধু সেতু নির্মাণ করতেই ৩২,০০০ কোটি টাকা খরচ হয়েছে।
বিসমিল্লাহ।
২০২২-এর জুনের ২৬ তারিখ উদ্বোধনের ৩ বছর পূর্ণ হওয়ার আগেই সেতু থেকে টোল আদায় হয়েছে প্রায় ২,৫০০ কোটি টাকা। ফলে ৩ বছরে মূল সেতুর বিনিয়োগের প্রায় ২১% টাকা রিটার্ন চলে এসেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন। পদ্মা সেতুর যে খাতে যত খরচ হয়েছে। ১. পদ্মা সেতু প্রকল্প এলাকায় মোট ভূমি অধিগ্রহণ হয়েছে ২,৬৯৩.২১ হেক্টর জমি। যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়েছে ২,৬৯৮ কোটি টাকা। ২. সেতুর পাশ দিয়ে ৪০০ কেভি বিদ্যুৎ লাইন আছে, সেখানে খরচ ১,০০০ কোটি টাকা। ৩. মূল সেতুর রেললাইনের পাশ দিয়ে গ্যাস লাইন টানা হয়েছে। এই গ্যাস লাইন নির্মাণে খরচ হয়েছে ৩০০ কোটি টাকা। ৪. পদ্মা সেতুর উপরে নিচে প্রায় ১৪ কিলোমিটার নদী শাসন করা হয়েছে। এই কাজ করছে চীনের কোম্পানি সিনোহাইড্রো কর্পোরেশন লিমিটেড। এখানে খরচ হয়েছে ৮,৭০০ কোটি টাকা। ৫. পদ্মা সেতুকে দুই অংশের মূল সড়কের সঙ্গে সংযুক্ত করতে নির্মিত হয়েছে মাওয়া ও জাজিরা প্রান্তের আন্তর্জাতিক মানের অ্যাপ্রোচ রোড বা সংযোগ সড়ক। সেখানে খরচ হয়েছে ১,৪৬৪ কোটি টাকা। ৬. সার্ভিস এরিয়া ২ ও engineering support and safety team জলায়ন ক্রয় চুক্তি মূল্য বাবদ ৩৫২ কোটি টাকা, কনস্ট্রাকশন সুপারভিশন কনসালটেন্ট ১ বাবদ চূড়ান্ত কিস্তি পর্যন্ত ব্যয় ৮৯ কোটি টাকা, কনস্ট্রাকশন সুপারভিশন কনসালটেন্ট ২ বাবদ চুক্তিমূল্য ৬০৯ কোটি টাকা খরচ হয়েছে। ৭. পুনর্বাসন। পদ্মা সেতু নির্মাণের কারণে ওই এলাকায় বসবাসরতদের অনেককে বাড়িঘর ত্যাগ করতে হয়েছে। মুন্সীগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর ৩ জেলার ২২,৫৯৩ উপকারভোগীর মাঝে ৭৫৯ কোটি ৬৫ লাখ টাকা বিতরণ করা হয়েছে।
Collected. Padma বহুমুখী সেতু নির্মাণ প্রকল্পে মোট ব্যয় হয়েছে ৩২,৬০৫ কোটি ৫২ লাখ টাকা। নির্মাণ ব্যয়ের প্রায় পুরো টাকা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষকে ঋণ হিসেবে দেয় অর্থ বিভাগ। অর্থাৎ নিজ অর্থায়নে এত বড় প্রকল্প বাস্তবায়ন করেছে শেখ হাসিনা সরকার। এই পর্যন্ত এই সেতু ব্যবহার করে যানবাহন পার হয়েছে প্রায় ২ কোটি। অপ্রত্যক্ষ আয় বা সুবিধার ক্ষেত্রে ফেরি চলাচলের জন্য এই ৩ বছরে তেল ও অপারেশন খরচে কমপক্ষে ৫০০ কোটি টাকা ব্যয় হতো। ড্রেজিংয়ের জন্য অনুরূপ ৫০০ কোটি টাকা হতো। হিসাব করলে অপ্রত্যক্ষভাবে প্রায় ১,০০০ কোটির ব্যয় সেই হয়েছে এই ৩ বছরে। কর্মঘণ্টা হিসাব করলে সেটা আসলে বলা দুরূহ। এমন হয়েছে যে পদ্মা পার হতে ১২ থেকে ১৪ ঘণ্টা শুধু ঘাটেই থাকতে হয়েছে। বর্তমানে দক্ষিণাঞ্চল ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে ঢাকার সংযোগে যে সময় লাগছে, তার দ্বিগুণ কর্মঘণ্টা সেভ হয়েছে। রেলে টিকিট পাওয়া যায় না, অথচ ইঞ্জিন ও ট্রিপ কিন্তু বিপুল চাহিদার বিপরীতে আমরা বাড়াতে পারছি না। চাহিদার যতটুকু ততটুকু যোগান নিশ্চিত করতে হবে। এটা সব অবকাঠামোর ক্ষেত্রেই। তবে এটাকে বলা যেতে পারে রিয়েকশনারি অ্যাপ্রোচ। দেশকে এগোতে গেলে রিয়েকশনারি অ্যাপ্রোচের পাশাপাশি প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচও প্রয়োজন। দেশকে আগাতে হলে অবকাঠামো ঘাটতি দূর করতেই হবে। যদি এটা না করা হয় তবে আমাদের সামনে বিপদ বাড়বে। ইকোনমি অপটিমাম অপরচিউনিটিতে পারফর্ম করবে না, বরং আন্ডার পারফর্ম করতে থাকবে। অবকাঠামোর ক্ষেত্রে রাজনৈতিক বিভক্তি না এনে যদি এদেশে প্রতিযোগিতা হতো কে কত এফিসিয়েন্ট পন্থায় অবকাঠামো ঘাটতি দূর করতে পেরেছে, তাহলে হয়তো দেশে পরিবর্তন আসত। কিন্তু আদতে আমাদের মানসিকতার পরিবর্তন আসেনি। আমরা পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতি হয়েছে এমন গল্প মুখে মুখে শুনে থাকলেও দেখা গেছে সেতু প্রকল্পে বাজেটের চেয়ে সাশ্রয় হয়েছে ১,৮০০ কোটি টাকা। পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।